তখনই আমার ভালো লাগে যখন আমার কাস্টমার ভাইরা বলে যে পিয়াস ভাই ভিডিওটা যে ছাড়ছেন ভাই দেখি না, কিন্তু আগেই লাইক কমেন্ট শেয়ার করে দিলাম, এখন দেখতাছি। যারা আমারে ভালোবাসেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কি প্রয়োজন আমার দোকানে চলে আসবেন অতি দ্রুত, আল্লাহর রহমতে ভালো ব্র্যান্ডের সবসময় মালামাল আমি ক্রয় বিক্রি করে থাকি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলের কথা বলার সময় সকাল এগারো থেকে রাত একটা পর্যন্ত। যারা আমার ভিডিওটা দেখতেছেন, এটা হলো আমার নিজ প্রতিষ্ঠানের ভিতরে আমার শোরুমটি। রাত তিনটা বাজা গেলে কোনো সমস্যা নাই, আপনারা আমার দোকানে আসবেন, যা লাগে অবশ্যই ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন। মোবাইলের স্পেসের কারণে দোকান ভরা যে মাল ঠিকমতো ভাই দেখানো যাইতেছে না, গোডাউনতে ইনশাল্লাহ আরও মাল আছে। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি না ভাই, আপনাদের যার যেরকম মাল লাগে ইনশাল্লাহ আইসা দেখা চেক করে তারপরে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু সারাদিন ঠান্ডা খাইতে খাইতে গলা ভেঙে গেছে আর সারাক্ষণ এসির তলে থাকি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাকে যেন সব সময় আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় ভালো ভালো কিছু প্রোডাক্ট আপনাকে দিতে পারি। আমার হলো তিরিশ হাজার সাবস্ক্রাইবার, সবাই যে আমারে ভালোবাসে তা কিন্তু না, তো ভালো খারাপ মিলেই কিন্তু সবকিছু। যারা সাউন্ড সিস্টেম ব্যবসা না করে তারাও কিন্তু আমাদের ভিডিও দেখে। আমি একটা কথা সবসময় বলি, ইউটিউব জগতে আমি সর্বপ্রথম। আপনারা যারা এখন আমার ভিডিও দেখতেছেন, আপনারা পনেরো থেকে বিশ বছর আগে কিন্তু সাউন্ডের ব্যবসা করেন, কিন্তু ইউটিউবে যে সেকেন্ড বড় সড়ো কইরা যে ভিডিও আপলোড করা লাগে তা আপনারা জানেন নাই। আমারও সিলায় এখন কিছু কিছু মানুষ দুইটা ডাল ভাত আল্লাহ পাক তাদেরকে খাওয়াইতেছে। তো যাই হোক, কি আবার মাইন্ডের নেন না, মাইন্ডের কথা আমি বলি না। আমার দেড় বছর পর জামালপুরের বাবু সাউন্ড সিস্টেম প্রত্যেক দু একদিন পর পর কথা হয়, বস কেমন আছেন, শরীরটা ভালো নেই, ছোট ভাইয়ের খুবই আমি ভালোবাসি। সীমান্ত আমার কাছে আসছে, বাবু আসছে, তারপর সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু আসছে, তারপরে সারা বাংলাদেশ নতুনের ভিতরে যদি কেউ মাটকা পায়, যদি কেউ সুনাম অর্জন করতে চায় বা করছে, শাপলা সাউন্ড সিস্টেম এলেঙ্গা, টাঙ্গাইল, সখীপুরে, এখন আমাদের ঢাকা নবাবপুরও তার নতুন শোরুম উদ্বোধন করছে। আপনারা আসবেন, তার কাছ থেকে আপনারা মাল নিতে পারেন। আজকে মূল কথা হইলো কোনটা, এখন ইউটিউবে পঞ্চাশ থেকে ষাট জন ব্যবসায়িক বের হয়ে গেছে। বাবুর একটা কথা বলছিলাম, সাউন্ডের জগতে সর্বপ্রথম আমি কিন্তু, তারপরে ধরছি তোমারে আর পাপ্পুরে, আর কাউরে ব্যবসা নষ্ট করতে দিও না। প্রতিদিন কথাবার্তা হইতাছে যে বস আপনি বড়, আপনার সঙ্গে প্রতিবাদ করবেন, আমরা তো আছি। ঢাকার ভিতরে কয়জনে নামছে, ডেল্টা হেড একটা ভিডিও ছাড়তেছে পঁচিশ হাজার টাকা, আধা ঘন্টা পরে কল দিলে বলে মালটা বিক্রি হয়ে গেছে। আরে ভাই, আমরা ইউটিউবে ফেমাস, আমাদেরটা বিক্রি হয়ে যেতে পারে, কারণ আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা বেশি বা এই লাইনে আমরা আসছি। তোমরা বারো বছর, পনেরো বছর, বিশ বছর আর পঁচিশ বছর যুবকেরা একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়া এই মালগুলারে বেলকি বাজিতে বিক্রি করে ফেলাইতেছে, অন্য মানুষের দোকানে গিয়া মালগুলার ভিডিও ছেড়ে আপলোড করতেছে। তো এইটাই আমি কথা বলতে চাই, ইউটিউবের ভিতরে বাটপারি করা যাইব না।
কুকুর কিরকম, কুকুরের থেকে আমি বেশি খারাপ। আমি মানুষকে ভালোবাসি, আবার মানুষকে আমি কাঁদাইতেও জানি। আমার এখানে যারা আসছে তারা চেনে যে পিয়াস ভাই রাগটা কিরকম আর পিয়াস ভাই কিরকম। আমার মনের সাথে যদি কি চলে যাইতে পারে, আমার দোকানে সব মাল আমি দিয়ে দিব, আমার শরীর চলবো না। আমি আশি হাজার টাকা চালান থেকে কত লক্ষ টাকা যে বানাইছি, এটা আপনারা না দেখলে বা না বুঝলে বুঝতে পারবেন না। রিজিকের মালিক উপরওয়ালা, আপনার তো কাস্টমার। এক পেয়ার মাল ভালো দিলে পিয়াস ভাই মালটা খুব ভালো পাইছি, আবার আরেক বছর যদি আরেক পেয়ার মাল নেন, কুরিয়ার ঝাঁকি খায় যদি একটা স্পিকার খুইলা যায়, পিয়াস ভাই এটা কি মাল দিছেন, সম্পর্ক আর থাকে না। তাহলে আমি আপনাদের চিন্তা, আপনাদের ভরসা কইরা কিন্তু এই লাইনে নামি নাই। আমাকে আল্লাহ পাকে খাওয়াইতেছে। আমার মা আমার কথা চিন্তা করে আজ পর্যন্ত কোনো ছেলে সন্তান নেয় নাই, আমার কষ্ট হইব কইরা। আমার বাবার তিনটা বাড়ি, বাবার বাড়ির পরে জীবন কইরা চলি না। আমি মনে করি লন্ডনের প্রধানমন্ত্রীর থেকেও আমি সুখী। সকাল সাড়ে এগারোটা বাজে মোবাইলটা আমার খুলি, বারোটা বাজে ঘুম থেকে আমি উঠি, তারপর মন চাইলে দোকানে আসি, না আসলে আবার বাসায় থাকি, ফোনে ফোনে মালগুলা বিক্রি করি। রাত একটা বাজে আবার মোবাইলটা আমি বন্ধ করি। কেউ যদি আইসা বলে পিয়াস ভাই ভোর ছয়টা বাজে আমি পিক আপ নিয়ে আসবো, মাল দিবেন না, আমার ব্রেন ক্লিয়ার হবে, ঘুম কাটবো তারপরে। আরে ভাই রিজিক তো আল্লাহ পাকে দেয়, আপনারা কাস্টমার। আমি ভিডিও ছাড়লে কইতাছেন পিয়াস ভাই আপনি সেরা, বাবু ভিডিও ছাড়লে বাবু ভিডিওতে বলতেছেন বাবু ভাই সেরা, পাপ্পু ভিডিও ছাড়লে কোন পাপ্পুই সেরা। সেরাটা কে এটা জাতিয়ে জানে, আমার ছোট দুইটা ভাই তো জানে যে এই লাইনে রাস্তা দিলাম আমি। একটা কথা বলবো, জামালপুরের বাবু, জামালপুরের সম্রাট সাউন্ড সিস্টেম, তারা দুইজনের ঢাকার থেকে, ঢাকার আশেপাশ থেকে কিন্তু মাল নিয়ে যায়। কোনো লোকে তাদের সাথে কোনো শত্রামি করার চেষ্টা করবেন না। তারা আমার ছোট ভাই, আমার খুব স্নেহ করে, ভালোবাসে। ঢাকা শহরের ভিতরে আমার একটা প্রভাব আছে, আমাকে ভালোবাসে। আমি ভালোবাসা নিয়ে থাকতে চাই, আমি কারোর সাথে দ্বন্দ্ব চাই না। কারণ আমি ইঙ্গিত আকার দিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই, সরাসরি কল দিয়ে মানুষ দুই কথা বলি। যাই হোক, বাবু একদিন একটা কথা বলছে, বড় ভাই থাপ্পড় দিলে আপনি দুইটা দিবেন, দুই কথা বললে আপনি দুইটা কথা বলবেন, অন্যজন আমার নামে কেন ইঙ্গিত দিয়ে ভিডিও বানায়। যাই হোক, সেটা বড় কথা না, আমরা ভাই ভাই একসাথে সবসময় বিক্রি ব্যবসা করবো। এই যে আজাদ সাউন্ড সিস্টেম জামালপুরে দুদিন পর পরে ফোন দেয়, তারপরে বগুড়াতে মিথিলা সাউন্ড সিস্টেম দুদিন পর পরে ফোন দেয়। আমাদের যে মুরব্বী আনিসদুল্লাহ ভাই, আনিসদুল্লাহ ভাই আমার এখানে আসার খুব শখ, পাপ্পু আসছে, তারপরে আপনার এই শাপলা সাউন্ড সিস্টেম মালিক সাইফুল ভাই আসছে আমার এখানে, তারপরে বাবু আসছে, সীমান্ত আসছে, আনিসদুল্লাহ ভাই আসে নাই, আবার ঈদের পরে আজাতে হইব, আমি সবাই আনবো। তারপর আল আমিন সাউন্ড সিস্টেম আপনার টাঙ্গাইলে, হ্যাঁ ওই ভাইরও আনবো। সবাই আসলে স্টেডিয়াম পাটাটুলি যত বড় বড় ইম্পোর্টার আছে যাদের সাথে আমার চলাফেরা, ঈদের পরে ঈদের পরে ইনশাল্লাহ বড় এক চাইনিজে ছোট বড় সকল সাউন্ড সিস্টেম ব্যবসায়ীদেরকে নিয়ে আমার একটা মিলন মেলা হবে, সবাই একসাথে বসবো, কিছু খাইমু, এটাই একটা আনন্দ রে ভাই। আজকে মরে গেলে কালকে দুই দিন। কাস্টমার ভাইরা, আমরা দোকানদার সবাই কিন্তু এক আছি, প্যাঁচ লাগানোর কেউ বুদ্ধি করেন না। অনেকটাই আপনাকে ভালোবাসি। এক পিয়ার মাল বান্ন হাজার টাকা বেশি, হঠাৎ করে একজনের দশ হাজার টাকা কম দিয়ে থিয়া যায় যে পিয়াস ভাই আমার কাছে নাই, লস করে হইলো আপনাকে দিয়া দেই।
আমার সাথে কথা বলবেন, হিসাব কিতাব কইরা আমার মনে আগে ঢুকতেইব, তারপর আমার কাছে মাল কিনবেন। আমার দোকানে আইসা কেউ পারাপারি দরাদরি করবেন না। কোন মাল আপনাদের প্রয়োজন আমি ভিডিও ছাইরা বুঝাই না যে আমার কাছে মাল আছে। এই লাইনটা আমি অনেক মেধা দিয়া, অনেক ব্রেন দিয়া আবিষ্কার কইরা প্রথম থেকে বড় সড়ো কইরা এখন পর্যন্ত ব্যবসা করতেছি। আমি ভিডিও ছাইরা বুঝাবো না যে আমি পিয়াস ভাই। যাই হোক, শরীরটা ভালো না, আপনাদের একটাই মেসেজ দিব, ইউটিউবের ভিতরে কি বাটপারি করবেন না। হ্যাঁ, বাটপার জিনিসটা একদম অপছন্দ। যারা আমার ভিডিওটা দেখতেছেন, অনেক মানুষের কইতেছে ভাই কাজের থেকে বকবক বেশি। এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। একশো জন লোক যদি আমার এই ভিডিওটা দেখে যদি উপকার আসে, আলহামদুলিল্লাহ। আমার ইউটিউব থেকে টাকা কামানোর কোনো দরকার নাই, ইউটিউবে ডলার জমানোর কোনো দরকার নাই। আমি সাবস্ক্রাইবের কথা বলি না, এমনিতে তো লাইক কমেন্ট শেয়ার করেন, আমার ভালোবাসেন, এর থেকে আর কি আছে। আল্লাহর রহমতে অনেক কাস্টমাররা দেশের যত আপনার গুড়া মাছ আছে, পিঠা, তারপরে আচার, যেগুলো আমি পছন্দ করি আমার ভক্ত ভাইরা নিয়ে আসে, এগুলো আনার কোনো প্রয়োজন নাই ভাই। অনেক যারাই আসতেছে অনেক কিছু নিয়ে আসে ভাই, ফল ফ্রুট দুনিয়া কিছু নিয়ে আবার পরে কি করে ভাই জানেন, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার মাল দুই হাজার টাকা খাবার খাওয়াইয়া পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার মাল আমার বাকি লয়ে যাবে ভাই। ফোন দিলে কপিয়াস ভাই ভাড়া মারতে পারি না, শেষে গেলে পাটা উঠলে স্টেডিয়ামে গেলে আটকা বান্ধেই। তাহলে এটাই কথাটা। অনেক ব্যবসায়িক বের হইছে, আমি বাবুরে বলবো, তারপরে পাপ্পুরে বলবো, তোমরা আমার পরে তোমরা দুইজন, আমি যদি মইরা যাইগা তোমরা দুইজনে শক্ত অবস্থান কইরা এই লাইনে দাঁড়াইতেইব। বাবুর সাথে সবসময় আমার কথা হয়, ছোট ভাইরা আমি খুব ভালোবাসি। আমার এই লাইনে কোনো বড় ভাই নাই, আমার এই লাইনে সবাই আমার ছোট ভাই, একজনটা আমি বড় ভাই মানছি। আপনার শাপলার সাউন্ড সিস্টেম মালিক সাইফুল ভাই, ভাই ঢাকা আসলেই পিয়াস ভাই আপনি কই আছেন, দ্রুত আমার শোরুমে আসেন, ভাইয়ের কাছে আমি চলে যাই। ভাই আমার খুবই ভালোবাসে, আমাকে বুঝ নিতেছে, পরামর্শ নিতেছে, মার্কেটে দোকান নিয়ে দিছি, কি থেকে কি হয় ভাই সব সময় গেলেই, যে কালকেও বাইরের ওখানে গেছি, যাওয়ার পরে কমলা দিচ্ছে, আবার আইসা বলবো, আবার কমলা দিচ্ছে, পিয়াস ভাই খাইতে খাইতে যাইবেন। আমার শরীরটা ভালো না, আমার সবাই ভালোবাসে ভাই, এটা হলো আল্লাহ পাকের রহমত। আমি গুনাহগার বান্দা মুসিলা। যাই হোক, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে নতুন ব্যবসা করবেন, আমি বলবো কি, আমার থেকে কেনার আগে স্টুডিয়াম থেকে অন্তত এক পিয়ার ব্র্যান্ডের ভালো মাল কিনেন। যত সাউন্ড বাড়াইবেন, যত প্রেশার দিবেন, সাউন্ড কোয়ালিটি ফাটবে না, তারপরে আমার কাছে আসবেন। কেন আমি স্টুডিয়ামের কথা বলি? আবার যদি আপনারা যদি কেউ নতুন ক্যাবিনেট, সাব, মনিটর, তারপর লাইনারি, যদি এগুলো আপনাদের প্রয়োজন হয়, হুবহুব অরিজিনাল মধ্যে যদি চান, যেতটুকু সম্ভব সাইফুল ভাই এগুলি করে, শাপলা সাউন্ড সিস্টেমের অনার ভাইয়ের দোকান হলো এখন আমাদের ঢাকা নবাবপুরের মাছ বরাবর, আপনার এগুলি আসবেন, হ্যাঁ আইসা দেখে নিয়ে যাবেন। আজকে <coughs> বাবু আমার ভিডিওটা ইনশাআল্লাহ কারণ সবাই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করা আছে, বাটপার নামানো যাইব না, বাটপার দিয়া ব্যবসা নষ্ট করা যাইব না। আমি প্রতিদিন ভিডিও আপলোড করি না, আমি বৈশা থেকে সবকিছু নিয়ন্ত্রণ করি। যারা আমার এখানে আসছেন আমার স্পেসটা দেখে বুঝতে পারছেন না আমি কি ব্যবসা করি। লকর জকর ভাঙ্গারি দিয়ে কিন্তু আমি ব্যবসা করি না। আমি প্রত্যেকদিন ভিডিও বানাবো না, একদিনই ভিডিও বানাবো যেগুলি দেখলে মানুষে বুঝতে পারে, জানতে পারে যে পিয়াস ভাইটা কে। আল্লাহর রহমতে আল্লাহ আমার জ্ঞান, মেধা, স্মৃতিশক্তি সব দিছে। অনেক ভাইরা মনে করে কি যে পিয়াস ভাই বোধহয় আমাদের ভিডিওগুলা দেখে না। সব সময় সবাই ভিডিও আমি দেখি, কে কি করতেছে না করতেছে, কে কোন জায়গায় যাইতাছে। একটা কথাই আমি বলবো, ঢাকার থেকে আপনাদের মাল কিনতে হবে ইনশাল্লাহ, সুসম্পর্ক আমার সাথে রাখতে হবে। দ্বন্দ্ব করে কি মাল কিনতে পারবেন? আমার ঢাকার মাল আমার না কইয়া যে মাল আমি দেখা দিয়েছি ওই পিয়াস বাইরে দিবেন কে, পাঁচ হাজার টাকা আমি বেশি দেই, ওই মাল আপনারা লয়ে যান গা। আপনারা যখন মাল পিক আপে উঠাইবেন, আমার পিক আপ দিয়ে মাল উঠাই আপনাকে মাল আমি লয়ে পড়বো। তখন দেখি যে থানা পুলিশে কি করে, আমার কাছে সব ডকুমেন্টস রাইগা আমি কারবার করি। আমি কিন্তু এই লাইনে কিন্তু নতুন নাই, বহুত পুরানো পাবলিক, আঠারো বছর ধরে সাউন্ডের ব্যবসা করি আমি। বয়সটা আমার কত হয়েছে কন দিয়ে আপনারা? তাহলে এটাই কাস্টমার ভাইরা, রাত তিনটা বাজে গেল কোনো ভয়ের কারণ নাই, আমার কাছে আপনার আইসা পড়বেন, আমার দোকানে শুয়ে থাকবেন, অনেক জায়গা আছে, মন চাইলে কিনবেন, না মন চাইলে না কিনবেন, হাতাহাতি বাড়াবাড়ি করবেন না। আমার শরীরটা ভালো না, অনেক খারাপ লাগতেছে, খালি আপনাদের অনুরোধের জন্য ভিডিওটা বানাইলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।